নমস্কার, কেমন আছো সবাই? আমার শখের এই পাতাবাহারের কাঁটা গাছটা আজকে আমি আমাদের বাগান থেকে একদম চিরতরের জন্য তুলে ফেলবো। আর কে নেয় এই গাছগুলো সবাইকে ডেকে ডেকে দিয়ে দেবো। আর এই গাছটা আমি লাগিয়েছিলাম পুরো এক বছর আগে, আর এক বছরের মধ্যে গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, সাথে আরও অনেক ছোট ছোট চারা গাছ বেরিয়ে গেছে। এই গাছটার কাঁটা খুব বিষের মতো। এই কাঁটাটা আমার মায়ের হাতের মধ্যে ফুটে গেছিলো, তো ওটা হাত পুরো ফুলে গেছিলো আর অনেক যন্ত্রণাও হয়েছে। তাই মা বলেছে গাছটাকে আর রাখা যাবে না, মা বলেছে তো বলেছে, তাই আমি গাছগুলোকে আর রাখতে পারলাম না আমাদের বাগানে, কারণ এগুলো যেহেতু ক্ষতি করে, আমার মা অনেক কষ্ট পেয়েছে দেখলাম, তাই আমি ভাবলাম গাছগুলোকে আর রেখে কী করব। তো আমি সমস্ত গাছগুলোকে তুলে ফেললাম, দুই ধারে লাগিয়েছিলাম। এই গাছটা আমার বেশ ভালো লাগে দেখতে, কত সুন্দর তাই না গাছগুলো। আর গাছগুলোর অনেক ছোটো ছোটো চারা বেরিয়েছিল, যারা যারা আমাকে চেয়েছিল তাদের বাড়ি বাড়ি গিয়ে আমি এই চারাগুলো দিয়ে এসেছি। আর বড় চারাগুলো ভেবেছিলাম দিয়ে দেবো, বাট তারপর ভাবলাম যে না, এগুলো তো আমি আমার ছাদে রেখে দিতে পারি, ওখানে কেউ একটা যেতে পারবে না বাগানের মধ্যে। তো তার জন্য আমি এই দুটো বড় বড় গাছ রেখে দিয়েছি, কারণ এটা আমি অনেক কষ্ট করে লাগিয়ে বড় করেছি, গাছগুলো অনেক যত্ন নিতে হয়েছিল। তো তারপরে আমি এই বড় গাছগুলো আমার কাছে রাখলাম আর ছোট গাছগুলো সবাইকে দিয়ে চলে এসেছি। কি আর করা যাবে, যারা ক্ষতিকর তাদেরকে দূরে সরিয়ে ফেলতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।